হজরত আলী একা একা গোরস্থান দিয়েছি, আমার মা দিয়েছে একা, যার জন্য গ্রামের মানুষও একটু সহযোগিতা আমার কম করেছে, যার জন্য এরা চতুর্দিকে কিনে নিয়ে এমন অবস্থা করেছে যে এই গোরস্থান যেন ওনারা কেউ না আসতে পারে। আজ সেখানে আমি যে কয় বছর ধরে ওনারা গোরস্থানে ঘেরাও করেছে, আমি সেই কবরস্থানে যাইতেই পারিনি কোনোদিনের জন্য, মায়ের কবর জিয়ারত করার জন্য আমার যাওয়ার মতো অধিকার তারা দেয় নাই। তাই আপনারা আমার কথা আপনারা সবাই আছেন, সহযোগিতা করছেন, সহযোগিতা আরো করবেন, যাতে আমার মার কবর যাতে অতি তাড়াতাড়ি আমরা কবরস্থানে যাইতে পারি, জিয়ারত করতে পারি। এই প্রত্যাশা নিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন মোহাম্মদ ফজলু দেওয়ান। সে জমি ভুক্তভোগী।